নতুন সূর্য নতুন এক গান আগলে রাখে আমায় এই মাটির ঘ্রাণ। সম্ভাবনার স্বপ্ন নিয়ে গড়ছি নতুন টানে, যে যাই বলি সবটুকু ভাই এই মাটিটাই জানে। এই মাটি, এই নদী, এই দেশ আমার, হারবো না নড়বো না যত।
এই দেওয়ালটা আবার নতুন করে করার আর রাস্তা গাছটা ভেঙে নতুন করে দেওয়ালটা করে দেওয়ার জন্য আমরা ওনার কাছে আবেদন জানিয়েছি। আশা করি উনি আমাদের এই আশাটা পূর্ণ করবেন। আর উনি যখন দায়িত্ব পাবেন তখন আমাদের স্কুলের আরো উন্নতি হবে, আমরা ইনশাল্লাহ এটা আশা করি।
আমি আজকে আসছি আমার বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া কামনা করছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন। স্পেশালি আমার বোনরা যারা আছেন, আপনাদের মূল্যবান ভোট দিলে আমি সংসদে যাব এবং সংসদে গেলে এই এলাকার সন্তান হিসাবে আপনাদের পাশে থাকব এবং এলাকার ডেভেলপমেন্টের জন্য শিক্ষা, এডুকেশন প্লাস আমাদের বোনদের জন্য আলাদা একটা এখন পর্যন্ত একটা কলেজ বা ইউনিভার্সিটি গড়ে উঠেনি। আমরা আশা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সাথে করে নিয়ে আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে তাহলে ইনশাল্লাহ আমি এলাকার সেবা করতে চাই। এই যে যে তারা যে কবিতাটি পাঠ করলো, দেশের সেবা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে লন্ডন থেকে নিয়ে আসছেন, বলছেন দেশের থেকে দেশের মানুষের সেবা করেন করার জন্য, এবং আমিও কথা দিয়েছি। একজন মা শিক্ষিত হলে গোটা পরিবার শিক্ষিত হয়, একজন মা শিক্ষিত হলে পুরা দেশ শিক্ষিত হয়। আমি সবার জন্য বলবো যে শিক্ষা is very important, is very necessary, এবং আমাদের মারা আরো একটু বেশি কষ্ট করবেন যাতে হোমওয়ার্কটা ঠিক মতো যদি হয়, এবং সেম টাইম লেখাপড়ার সাথে সাথে যেন স্পোর্টসের দিকেও তারা যেন একটু সময় দেয়। শরীর চর্চাও is very important. লেখাপড়া আমাদের জীবনের সবচেয়ে বেশি উৎফুল্লতা যোগায়।
সবার আগে বাংলাদেশ।